যারা বাহিরে ছিলেন তারা একটা প্রকারের জেলের মধ্যে ছিলেন। সেটা কেমন? সত্য কথাগুলো বলতে পারেননি, স্পষ্ট কথাগুলো বলতে পারেননি। এমনও হয়েছে মাহফিল ডেট নেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়েছে, মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়নি। হয়েছে না এমন কথা? হয়েছে কিনা এমন? অতএব ইনশাআল্লাহ আমরা আশা করি এই 5 তারিখের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় আমরা অর্জন করেছি, ইনশাআল্লাহ এখন থেকে আমাদের এই তাফসির মাহফিলের অনুমতি নেওয়ার জন্য থানায় থানায়, নেতাদের পিছনে পিছনে, পাশে পাশে ঘুরে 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 অনুমতি নেওয়ার এখন আর প্রয়োজন ইনশাআল্লাহ হবে না। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা আমাদের করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এতদিন আমাদেরকে পরীক্ষা করেছেন, পরীক্ষার উপরে পরীক্ষা করেছেন। আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে অনেক টেনশন করেছি, অনেক বেশি আশাহত ছিলাম, অনেক বেশি আবেগ আপ্লুত ছিলাম যে এত পরীক্ষা আল্লাহ তাআলা কেন নিচ্ছেন। দেখবেন একজন প্রসব বেদনা মায়ের কষ্ট, দুঃখ যত তীব্রতর হবে, বুঝতে হবে সন্তান খুব রিসেন্টলি চলে আসবে। রাত্র যত গভীর হবে, রাত্র 3টা বাজবে, 4টা বাজবে, মনে হচ্ছে রাত গভীর হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে সুবহে সাদেক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের ইতিহাসটা ঠিক তেমনই হয়েছে। ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করতে করতে, কষ্ট দিতে দিতে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য স্বনামধন্য দুজন, একজন হলো আইনজীবী ব্যারিস্টার এবং আরেকজন হলো তিনি ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। এই দুজনকে দীর্ঘ 8 বছর পর্যন্ত গুম করে রাখা হয়েছে আয়না ঘরের মধ্যে। ওনাদের দুজনের ইতিহাসগুলো আপনারা শুনলে, এখনো ওনারা স্পষ্ট বলেননি, তবে ওনাদের কাছে আমাদের পরিচিত যারা গিয়েছেন তাদের মারফত আমরা যতটুকু জেনেছি, আর ওনারা যখন নিজেরা হয়তো বলার জন্য প্রস্তুত হবেন কিংবা বলবেন, সে সময় আপনারাও শুনবেন এগুলো। একজন জীবন্ত মানুষকে যদি একটা কবরের মধ্যে রেখে দেওয়া হয়, অন্ধকারের মধ্যে রেখে দেওয়া হয়, তার জীবনটা কেমন কাটতে পারে? ওনারা বলেছেন এই এতটা বছর পর্যন্ত আলো কাকে বলে, সূর্য কাকে বলে, আল্লাহর এই সুন্দর পৃথিবী, সেই পৃথিবীটা দেখার সুযোগ আমাদের হয়নি। আলো বলতে কি বোঝায় সেটা আমরা দেখতে পারিনি, আমাদেরকে আলো বাতাস দেখতে হয়নি। একজন মানুষের যে মৌলিক অধিকার তাদেরকে সেগুলো থেকে হরণ করা হয়েছে। শুধু এরা তো বেঁচে ছিল মাত্র, এমন আরো অনেকেই আয়না ঘর থেকে বেরিয়ে এসেছেন। ওলামা একরামদের মধ্যে এমন আমরা পেয়েছি যে র্যাব বাংলাদেশে তৈরি করা হয়েছে, আমি যতটুকু দেখতে পেরেছি ওনাদের জীবনীগুলো শুনে, এমনকি যারা এর আগ থেকে বের হয়ে চলে এসেছেন ওনাদের একই কথা যে ওনাদের প্রত্যেককেই র্যাব 1 নামে যে ঘরটি প্রথম গিয়ে তারা উপস্থিত করায়, সেখানে তারা মিথ্যা মামলা দিয়ে মানুষকে জঙ্গি সাজানো, এই নাটকীয়তার কাজ ছিল মূলত র্যাবের। এছাড়া র্যাবের কোনো কাজ, উল্লেখযোগ্য কোনো কাজ বাংলাদেশের ইতিহাসে আমরা কেউ এখন পর্যন্ত দেখি নাই। বন্ধুগণ আমার, প্রত্যেককে এমন কোনো কষ্ট দেয়নি যেই কষ্টের কোনো মাত্রা থাকতে পারে। আমি কারাগারের রাত দিন একটা বই আছে, যারা পড়েছেন, অথবা আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসগুলো আপনারা যারা পড়েছেন, এত বর্বরোচিত চরিত্র কারো ছিল না।
এত খারাপ চরিত্র, বাজে চরিত্র, এত হীনমন্যতা, নিকৃষ্ট মনতা, এত স্বৈরাচার এই পৃথিবীতে আমরা কারোকে খুঁজে পাইনি। জ্যান্ত মানুষকে নিয়ে, জীবন্ত মানুষকে নিয়ে, যার কোনো মামলা নেই, যার নামে কোনো রিপোর্ট নাই, কোনো কিচ্ছু নাই, একটা মানুষকে নিয়ে আপনি একটা ঘরের মধ্যে তালাবন্দি করে রেখে দিবেন, কোথায় পেয়েছেন আপনি? এটা তো মানবাধিকারের সবচেয়ে লঙ্ঘিত বিষয়। মানুষ খুন করার বিষয়গুলো তো আছেই। বন্ধুগণ আমার, তো আমরা ততক্ষণ পর্যন্ত বুঝতে পেরেছি ওলামায়ে কেরামদের উপরে যে নিষ্পেষণ হচ্ছিল, আমরা আশা করেছিলাম যে সুবহে সাদিকটা মনে হয় খুব কাছাকাছি সময়। দেলাওয়ার হোসেন সাঈদী গত বছরের 14 আগস্টে তিনি পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন। আপনারা দেখেছেন দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে নাই এমন কোনো মানুষ এই বাংলার জমিনে কম আছে। যারা শুনে নাই এমন হয়তো আপনি পাঁচজন মানুষকে খুঁজে পাবেন না পুরো বাংলাদেশের মধ্যে। ওনাকে বিশাল আসামি করে রাখা হয়েছে। এমনও ছিল ওনার ওয়াজ কারো মোবাইলে থাকলে সেও সবচেয়ে বড় অপরাধী থাকতো। ওনার ওয়াজগুলো মোবাইলে কেউ রাখতে পারতো না, কম্পিউটার রাখতে পারতো না। কম্পিউটার খোঁজ করে, মোবাইল খুঁজে যদি দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ পাওয়া যেত, তাকেও বন্দী করা হতো। বলা হতো, র‍্যাবরা গিয়ে কি বলতো যে ইসলামিক বই পাওয়া গেছে। আরে খোদা, ইসলামিক বই পাওয়া গেলে সেটাও কি অপরাধ হয়ে গেল? একজন বক্তার ওয়াজ মোবাইল আছে, সেটাও কি অন্যায়? এটার মধ্যে কিন্তু আমাদের এতগুলো দিন পার করতে হয়েছে। আল্লাহ তাআলার কি পরিবর্তন! এই যে 15ই আগস্টের দিনে, যে সময়ে অগস্ট মাসের 1 তারিখ থেকে শুরু করে বঙ্গবন্ধুর ভাষণগুলো চলতো একাধারে, 15ই আগস্ট তার শাহাদাত বার্ষিকী পর্যন্ত চলতে থাকতো। কিন্তু এই বছরে কি হলো দেখতে পেয়েছেন আপনারা সবাই। আমি বোরহানউদ্দিন দিয়ে এসেছিলাম, আমি কাজিরহাট গিয়েছিলাম এই 15 তারিখে। ওই প্রান্তেও দেখেছি মাইকে দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজছে, এই প্রান্তেও দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজতেছিল। তো চিন্তা করলাম, গত বছর এমন সময়ে দেলাওয়ার হোসেন সাঈদীকে তারা পৃথিবী থেকে বিদায় জানিয়েছে, আর সময়ের ব্যবধানে আজকে এসে যেই মানুষটার বক্তব্য আপনারা 15 দিন পর্যন্ত শুনতেন, পুরো মাস ধরে শুনতেন, তার এখন মাইক বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ করে উল্টো যার প্রতি নিষেধ আপনারা করে রেখেছেন তার ওয়াজ এখন চলছে। শুধু দুঃখ হলো একটাই, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এই চিত্রটা তিনি দেখে যেতে পারলেন না। এটাই শুধুমাত্র আমাদের দুঃখ। বন্ধুগণ আমার, যেই ছেলেগুলো বাহিরে আন্দোলন করতেছিল ওদেরকে দমন পীড়ন সহ সবকিছু করতে হতো, অথচ আল্লাহ দেখিয়ে দিয়েছেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ বলেছেন যে আমি 1 সেকেন্ডের মধ্যে চেয়ার থেকে ধাক্কা দিয়ে বের করে আবার যে বাহিরে তাকে বসিয়ে দিতে পারি, তার নাম কি? আল্লাহ। এটি করতে পারেন কে? আল্লাহ তাআলা। আপনারা দেখেছেন মাত্র কিছু সময়ের ব্যবধানে যেই ছেলেগুলো আন্দোলন করতেছিল তারা এখন উপদেষ্টা কমিটির মধ্যে, তারা এখন মন্ত্রীর পর্যায়ে চলে গেছে। আর যারা ওই চেয়ারে বসে বসে এদেরকে মারতে বলছিল, কেউ পালাইয়া গেছে, কেউ পালাতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। বন্ধুগণ আমার।